সবুজের টানে মনে প্রাণে আমরা ছুটে যাই টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। তারই ধারাবাহিকতায় আজকে চলে আসছি আমাদের পাশের জেলা সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলায় আমার লন্ডন প্রবাসী দুলন ভাইয়ের ইনভাইটে জগন্নাথপুর উপজেলার বাউদুরন গ্রামে। এখানে আছি আমার ভাইয়ের একটা বাগান বাড়ি। আপনারা দেখেন এখানে যে উনি যে প্রজেক্টটা করছেন, আমার সবচাইতে ভালো লাগছে এই বিষয়টা যে একজন সবুজ প্রেমী মানুষ কতটুকু সবুজ প্রেম ওনার মনের মধ্যে থাকলে গাছ রোপণ করার আগে গাছের বাসস্থান তৈরি করা হয়েছে। উনি ফাঁকা করে এইভাবে করে করে রাখছেন, আমাদেরকে নিয়ে আসছেন। আমি আমার বাচ্চা সালেমর সহ ক্যামেরা নানা ভাই, আমার মাসুক ভাই, যে ওনার বাগানটা সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য উন্নত জাতের ফলের গাছ দিয়ে। আর ওনার বাড়িতে পুরনো কয়েকটা গাছ আছে, এই যে কাজ চলতেছে, এই গাছটাকে জাত পরিবর্তন করে দেবো আমরা। এখানে সাত জাত নিয়েছি, সাতটি উন্নত জাতের ভ্যারাইটি, কিং অফ চাকাপাত, Bari four, banana, Brunei king, three test সহ সাতটি জাত দিয়ে এই গাছটা জাত পরিবর্তন করে দিব। সবাই দোয়া করবেন আমার দুলন ভাইয়ের মনের আশাটা যেন পূর্ণ হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।